হুম
আর এখানে মাথাটা কি ছোট, সিংহের সামনে দিকে বাঁকানো, কানগুলো দেখছেন, আর এই গ্যাপটা দেখছেন কি গ্যাপ?
হুম। শিং বাঁকানোটা কি মিন করতেছেন আপনি?
গাভী অ্যাকচুয়ালি ভালো মানের গাভী হলে কোয়ালিটি ফুল গাভীর সিংহের মাথা একটু বাঁকা হবেই, বাঁকা হবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গাভীর যত পার্সেন্টেজ বেশি হবে, গেট বেশি হবে, তত সিং প্যাঁচ দিবে।
আচ্ছা।
এটা কিন্তু একটা গোবর ফাঁস করে দিলাম।
দেখতে পাচ্ছেন চমৎকার একটা গাভী, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের অসাধারণ কালেকশন। আরেকটি চমৎকার গাভী আমরা দেখতে পাচ্ছি দর্শক, মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মে
এটা দুধ আছে বর্তমান 26-27।
বর্তমান 26-27। আরে কি বাচ্চা?
জি জি, তাতে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
জি,
হাইট এবং লম্বা চমৎকার
গাভীর জগতে সেরা গাভী, খুব হাই পার্সেন্টেজ গাভী।
গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের সুন্দর সুন্দর সংগ্রহ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মে। দেখতে পাচ্ছেন চমৎকার কালেকশন, অসাধারণ কিছু সংগ্রহ। আমরা অনেকগুলো গাভী দেখতে পাচ্ছি। আসলে সবগুলো গাভী নিয়ে কথা বলার বলতে গেলে আসলে ভিডিওটা অনেক ডিউরেশন বেড়ে যাবে। আমরা এই পর্বে মূলত 5টি দুধের গাভী নিয়ে কথা বলবো। তো চলুন আমরা কথা বলি রুবেল ভাইয়ের সাথে। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, ইনশাআল্লাহ ভালো আছি।
আপনার পেছনে খুবই অসাধারণ কিছু সংগ্রহ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। মনে হচ্ছে যে মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের আজকের সেরা সংগ্রহ নাকি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ
সম্মানিত কাস্টমার বন্ধু, আশা করি ভালো আছেন। আজকে আশা করি এখানে 5টা দুধের গাভী দেখাবো এবং একদিন পরে দেখতে পারবেন কিছু ভালো বকনার মানে কালেকশন বাচ্চা দিবে, প্রেগনেন্ট ভিডিও দেখবেন। মানে একসাথে এত ভিডিও করলে ভিডিও লং হয়ে যায়, কাস্টমার একটু বিরক্ত বোধ করে, সেজন্য আমরা শর্ট করে ভিডিও করছি, তাই না ভাই?
জি
অ্যাকচুয়ালি আমি যে প্রথম 1 নম্বর গাভীটা দেখাবো, শর্টকাট কথা বলে দিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা, এই এক নম্বর গাভীটা একটু বলি, এটা মাথায় একটু সিঁদুর আছে না?
এটা ভাই একটা আমাদের এলাকায় মানে কিছু লোক আছে হিন্দু সম্প্রদায়, ওনারা মানে যাতে জেলে আর কি, মাথা মাথা করে যাতে ওনারা জেলে, হ্যাঁ মাছ ধরে, ওনারা মাছ না ধরে আমরা মাছ ভালো মাছ খেতে পারতাম না, ওনারা বাংলাদেশ সম্পদ।
হ্যাঁ হ্যাঁ, জেলে, হ্যাঁ এই যে জেলে জেলে না, মাশাআল্লাহ। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এখানে যে আমি এই যে গাভীটা দেখাচ্ছি, একদম প্রান্তিক মহিলা মানুষ, জেলে মানুষ, ওনারা হাজবেন্ড মাছ ধরে, মহিলা মানুষ বাড়িতেই আর কি লালন পালন করছে।
হুম
খুব ডাবল বডির একটি বকনা, অনলি দুই দাঁত, অনলি দুই দাঁত, সাথে একটি বাচ্চা আছে, ছেলে বাচ্চা, খুব সুপার একটি বাচ্চা আছে, মানে বাচ্চারা একদম অসাধারণ লোক, এবং গাভীটাও কিন্তু একটা অসাধারণ লোক, অসাধারণ চমৎকার গাভী।
হুম হুম, ডাবল বডি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, গাভীটাও চমৎকার লুকিং দেখে বোঝা যাচ্ছে মাশাআল্লাহ।
এবং এই ধরনের গাভী কিনলে কোনো ভাই যে যদি বলে আমি ঠকে গেছি, তার গাভী বলার দরকার নাই, কারণ এই ধরনের গাভী থেকে কোনো ঠকায় না।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আমরা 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 একটু বাচ্চাটা দেখার চেষ্টা করি।
ওই বাচ্চা দেখেন, দেখেন
বাচ্চারা তো মাশাআল্লাহ চমৎকার লুক,
ওই দেখেন, এখন না নাভিটা পড়া নাই, একদম টাইগারের মতো বাচ্চা, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো।
টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো মাশাআল্লাহ।
দেখেন এটা আমেরিকান সিমেন্টের 3456 সিমেন্টের বাচ্চা।
34-56 না?
জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো কয়দিন হয়েছে বাচ্চাটা?
বাচ্চা আজকে এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ।
জি জি,
তাহলে এই এক সপ্তাহ দুধ কতটুকু পেলেন?
আমরা ভাই শোনেন, আমি সবসময় রিয়াল কথা বলে থাকি।
হ্যাঁ
এখন বর্তমান ওনার মধ্যে পানি আছে, ফুল খাবার দিয়ে পারছি না।
হ্যাঁ,
এখন মোটামুটি আমরা 17-18 কাউন্ট করছি।
হুম,
আশা করি আর 2-3 দিনের মধ্যে 20 টেক ওভার করবে। কেন টেক ওভার করার প্রয়োজন নাই, 20 কেজি বলে দেবো আমি। জি, 20 20 20 গ্যারান্টি, সারা বাংলাদেশে গ্যারান্টি 20 কেজি।
20 কেজি গ্যারান্টি। আচ্ছা, দাম কেমন আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় একবারে রিজনেবল Price 3 লাখ 5, 3 লাখ 5।
হ্যাঁ, 3,05,000।
জি, তারপর যান হোম ডেলিভারি ফ্রি, ডিসকাউন্ট দিলাম।
আচ্ছা আচ্ছা, আলোচনার সুযোগ আছে তো নাকি?
জি জি, একটু আছে।
একটু আছে না?
জি জি
মাশাআল্লাহ। দর্শক আমরা প্রথম গাভীটা সম্পর্কে বিস্তারিত জানলাম, এরপর দেখবো দ্বিতীয় গাভীটা মাশাআল্লাহ। আপনাকে আগেই বলছি যে মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের সেরা কালেকশন আজকে দেখতে পাচ্ছেন, সবগুলো ডিসপ্লে করা হয়েছে। আমরা দুটি পর্বে আজকের প্রতিবেদন ভাগ করব, যে দুধের গাভী এবং প্রেগনেন্ট গাভী।
জি,
আমরা 2 নম্বরটা সম্পর্কে জানবো।
এই গাভীটি ভাই প্রথম বকনা, দুই দাঁত, দুই দাঁত, সাথে একটি মেয়ে বাচ্চা।
দুই দাঁত, হ্যাঁ, মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা, গাভীটা কিন্তু একদম সুঠাম দেহের একটি গাভী এবং ডাবল বডির গাভী।
হ্যাঁ, ডাবল বডির গাভী মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সাথে এই মেয়ে বাচ্চা দেখেন, বাচ্চা নিয়ে আসো, বাচ্চা নিয়ে আসো,
আমরা বাচ্চাটা একটু একটু একটু, হ্যাঁ বাচ্চাটা দেখি, মেয়ে বাচ্চা।
এই মেয়ে রাখো। হ্যাঁ, এখন নাভি বড় না। জি,
হ্যাঁ, কয়দিন হয়েছে?
বাচ্চা 6 দিন।
6 দিন মাশাআল্লাহ, 6 দিনের বাচ্চা।
জি
তো চমৎকার, 6 দিন বাচ্চা দিয়েছে। দুধ কতটুকু পেলেন 6 দিন?
ভাই, 6 দিনের মধ্যে আমরা দিনে আমরা চারবার গরু বাচ্চা দিলে, নতুন বাচ্চা গাভী, নতুন গাভী বাচ্চা দিলে আমরা দিনে চারবার দুধ কাউন্ট করি।
হ্যাঁ, আচ্ছা,
চারবারের মধ্যে আমরা ইনশাল্লাহ কালকে 17 কেজি 500 পাইছি, 500 পাইছি যে স্কেলের মাপে।
17 কেজি 500 মাশাআল্লাহ।
যে আল্লাহ চাইতো এটা 20 টেক ওভার করবে, আর 20 পার হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমি 20 কেজি লিটার বলে বিক্রি করবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে
আর এই ধরনের গাভী কখনো দুধে মার হয় না।
দুধে মার হয় না মাশাআল্লাহ।
জি জি,
দাম কেমন আশা করতেছেন এটা?
এটা যদি কোনো ভাই নেয়, দাম আমি একদম রিজনেবল প্রাইসে দিব 2,90,000, 2,90,000, 2,90,000।
2,90,000,
কিন্তু এই গাভীর একটা দেখেন ভাই, মানুষ বলে আমি ঠকে গেছি। একটা খালি বডির দাম আছে, এই গাভীটা 8 মণ ওজন আছে, খালি বডির দাম 2.5 লাখ টাকা।
2.5 লক্ষ টাকা।
জি, মানুষ কিভাবে ঠকে আমি বুঝতে পারি না।
আচ্ছা, <chuckles> মানে মানুষ তো মানে জিতলেও বলে যে ঠকবে, আসলে বাঙালি।
না না, কিছু কিছু বাঙালি কিছু পণ্ডিত কাস্টমার আছে, মহাপণ্ডিত, এই অবাঞ্ছিত কিছু মহাপণ্ডিত আছে।
হ্যাঁ,
আমি সবাইকে বলছি না, আপনারা বেদবি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন।
হুম,
কিন্তু অবাঞ্ছিত অভদ্র কাস্টমার আছে, এরা মনে করেন যে এই 1.5 লাখ টাকা 20 কেজি দুধ খুঁজে, তখন বাসায় 5 কেজি পায়, ওনার জন্য ঠিক আছে।
আচ্ছা,
আমি তো মানে বড় গলায় বলছি, সারা বাংলাদেশে আমাদের গাভী নিয়ে কেউ ঠকে নাই। আমাদের গাভী কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দিই, এক্সচেঞ্জ করে দিই।
জি,
আমাদের ব্যবসায়িক ঐতিহ্য আছে, একটা ধারাবাহিকতা আছে। তারপরে যেখান থেকে গাভী কিনবেন, লোক দেখে গাভী কিনবেন, ভালো ভালো লোকের কাছে গাভী কিনবেন, কখন ঠকবেন না।
আচ্ছা, আমরা এবার 3 নাম্বার দেখবো। আমরা 3 নাম্বার গাভিটা দেখবো দর্শক। চমৎকার চমৎকার কালেকশন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি 3 নাম্বারটা, 3 নাম্বারটা
নিয়ে আসেন, নিয়ে আসেন, গাভী নিয়ে আসেন।
3 নাম্বারটা আচ্ছা থাক থাক।
আচ্ছা থাক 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 থাক।
চমৎকার, এটা সম্পর্কে একটু বলবেন।
এই গাভীটি দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত, হ্যাঁ,
এই গাভীটি অনেক ভালো মানের একটি গাভী।
ভালো মানের গাভী মাশাআল্লাহ।
গাভীটা যে খামারে মানে যে প্রান্তিক লোকে পালছে ওনারা কিন্তু ভালো যত্ন করতে পারে নাই।
আচ্ছা,
ভালো জাতের গাভী, একদম সেরা মানের গাভী। এই দেখেন গাভী যা দুধ সেরা মানের দেখছেন, আর এখানে মাথাটা কি ছোট, সিংহের সামনে দিকে বাঁকানো, কানগুলো দেখছেন, আর এই গ্যাপটা দেখছেন কি গ্যাপ।
হুম হুম। শিং বাঁকানোটা কি মিন করতেছেন আপনি?
গাভী অ্যাকচুয়ালি ভালো মানের গাভী হলে কোয়ালিটি ফুল গাভীর সিংহের মাথা একটু বাঁকা হবেই, বাঁকা হবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গাভীর যত পার্সেন্টেজ বেশি হবে, গেট বেশি হবে, তত সিং প্যাঁচ দিবে।
আচ্ছা,
এটা কিন্তু একটা গোবর ফাঁস করে দিলাম আজকে।
মানে যত গ্রেড বেশি হবে তত শিং বাঁকা হবে, পেঁচানো হবে।
জি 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 বাঁকা হবে, জি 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 জি।
আচ্ছা দর্শক, এটা নতুন একটা কথা শুনলাম এবং একটা বাস্তব একটা গোমর আজকে শুনলাম আজকে। ওলানটা খুবই চমৎকার রয়েছে মাশাআল্লাহ। দুধ কতটুকু পাচ্ছেন এটা?
এটা ভাই 26, বর্তমান রানিং এ 26 আছে।
রানিং 26।
জি জি।
সাথে কি বাচ্চা?
সাথে একটি মেয়ে বাচ্চা, অনেক সুন্দর একটি মেয়ে বাচ্চা, বাচ্চাটা ঘরে একদম সেম মার মতো কালার একটি মেয়ে বাচ্চা।
আচ্ছা, মায়ের মতো কালারের না মাশাআল্লাহ।
জি জি। এই ধরনের গাভী থেকে কখনো দুধ মার নাই।
আচ্ছা
এবং যারা বলবে যে দুধ পাই না ভাই, তারা আমার গাভী না পালাই ভালো। এই ধরনের গাভী অ্যাকচুয়ালি কখনো দুধে মার হয় না।
আচ্ছা, দাম কেমন আশা করতেছেন?
এটা যদি দাম কোনো ভাই নেয় 3 লাখ 15 রাখবে।
হ্যাঁ, 3,15,000, 3,15,000 চাওয়া,
জি জি। তাও কি আমি তাই নেই, মানে একদম রিজনেবল Price দিয়ে দিচ্ছি। জি জি,
রিজনেবল Price, মানে কিছু সুযোগ আছে তো?
একদম সামথিং, না হলে নয়। শুনেন ভাই বলি, আমি 25 বলছি, যদি বাইরে খাবার নর্মাল খাবার 22-23 পাইবো, এটা 22-20 লিটার যদি গাভী কিনতে গেলে 3 লাখ কিনতে পারবেন না প্রথম বকনা কিনতে গেলে।
আচ্ছা
মানুষ অনেক সময় অবাঞ্ছিত কথা বলে, কিন্তু 25 পায় 30 পায়। একটা ফার্স্ট ল্যাকটেশনের গাভী কিনতে গেলে যদি আপনারা এই প্রথম মেনে 20-22 লিটার দুধ খুঁজেন, ভালো বাচ্চা ভালো জাতের গাভী খুঁজেন, 20-22 লিটার দুধের গাভী কিনতে 3 লাখ টাকা লাগে।
আচ্ছা, আমরা এবার মানে এই পর্বের শেষ গাভী নাকি?
জি জি জি।
না, 1 2 3 4 নাম্বার আরেকটা আছে, 4 নাম্বারটা একটু বলবেন।
না, এই 4 নাম্বারটা, জি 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 জি। এই গাভীটা সেকেন্ড বেনের গাভী, 4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত মাশাআল্লাহ।
জি জি
এটা তো আমার মনে হচ্ছে যে দুধের সাগর বলা যায় নাকি?
জি, অনেক ভালো মানের একটি গাভী। এটা ফার্স্ট ল্যাকটেশনে 19-20 লিটার দুধ হয়েছে।
হ্যাঁ, 19-20।
যে এই সেকেন্ড ল্যাকটেশনে গিয়ে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ ফার্স্ট হবে।
আচ্ছা,
তারপর আমি সারা বাংলাদেশে 20 লিটার করে বিক্রি করবো।
22। এর সাথে কি বাচ্চা?
ছেলে বাচ্চা,
ছেলে বাচ্চা মাশাআল্লাহ, তার মানে 20 পাবে।
হ্যাঁ 20 হবে। এই বাচ্চা দেখেন,
আচ্ছা, বাচ্চাটা একটু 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 সামনে নিয়ে আসেন ভাই।
এনে এসো।
মাশাআল্লাহ, এটা বাচ্চাটাও খুব সুন্দর, চমৎকার বাচ্চা। কয়দিন হয়েছে বাচ্চা বয়স?
আজকে 7 দিন।
7 দিন মাশাআল্লাহ।
জি,
7 দিনে 20 পাইছেন নাকি?
20 পাইনি আমরা কিন্তু এখন রাত্রে গাভী দোয়ান করি।
আচ্ছা
আমরা 20 এই এখনো পাইনি, আমরা 18-19 পাচ্ছি, কিন্তু 20 চলে আসবে।
আচ্ছা
এখন 4-5 দিন ধরে বাচ্চা দিচ্ছে, এখন ফুল দুধ কিন্তু আসে নাই।
আচ্ছা
তারপরে এটা আমার একদিন সেকেন্ড ল্যাকটেশনের গাভী একটু দুধ তাড়াতাড়ি চলে আসবে। যে কোনো ভাই এখন আইসিয়া আমাদের বাসায় আসবে, দুধ দেখে নিতে পারবে 18-20 লিটার।
আচ্ছা, দাম কেমন আশা করতেছেন?
জি, এটা যদি কোনো ভাই নেয় আমি একদম কম দামে দেবো 2,60,000।
2,60,000 মাশাআল্লাহ।
জি,
আমরা 4 নাম্বার দেখলাম, এরপরে 5 নাম্বার গাভী দেখবো। 5 নাম্বারটা চমৎকার কালার, কালো মাশাআল্লাহ।
এই যে এই বকনাটা, এটা অনলি 2 দাঁত, হলস্টেইন ফ্রিজিয়ান একটি বকনা, খুব ভালো মানের একটি বকনা।
হ্যাঁ, দুই দাঁত না?
জি জি, দুই দাঁত। জি, এই বাচ্চা দেখেন, এই দেখেন বাচ্চা দেখেন, একদম মেয়ে বাচ্চা।
দুই দাঁত। সাথে কি বাচ্চা? মেয়ে বাচ্চা। একটু একটু সামনে নিয়ে আসবেন।
জি জি জি, এটা বাচ্চা আজকে 6 দিন।
মেয়ে বাচ্চা না, মাশাআল্লাহ। কয়দিন হয়েছে বাচ্চা? 6 দিন।
জি জি,
আচ্ছা, তাহলে তো দুধটা এখনো সম্পূর্ণ আসে নাই।
দুধ সম্পূর্ণ আসে নাই, দুধ না আসলে মোটামুটি একটা রেজাল্ট আসছে, কাছাকাছি চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি।
জি, এটা 20-এর উপরে থাকবে, দুধ 20-এর উপরে থাকবে, কিন্তু আমি বলে দেবো যে কোনো বারে সারা বাংলাদেশে 18 কেজি।
কতটুকু দুধ আশা করতে? 20-এর উপরে। মাশাআল্লাহ। 18।
জি জি, দাম রাখবো 20 কেজি, বলে দেবো 18 কেজি।
আচ্ছা, 20-এর। আচ্ছা, কেমন এটা কেমন দাম আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় 2,60,000।
2,60,000।
জি জি, এই 2,60,000-এর কিন্তু একটা কারণ আছে, এই গাভীগুলো একটু মিডিয়াম বডির, মানে 5 মণ 6 মণ ওজন, 5 মণ 6 মণ ওজন একটি গাভী।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ
এগুলো মনে করেন যে কোনো প্রান্তিক খামারি এবং সাধারণ মানুষের গ্রাম এলাকায় যে কোনো জায়গায় লালন পালন করতে পারবে এবং তাদের জন্য আমাদের কালেকশন করা।
হ্যাঁ। হুম।
অনেকবার আমাদের কাছে আমার কাছে কমেন্ট করে, ভাই আপনাকে সব গাভী 4 লাখ 5 লাখ 3 লাখের গাভী, আমাদের জন্য একটু সুযোগ সুবিধা করে দেন।
আচ্ছা
সেই জন্য এই ধরনের গাভী আমি মানে ছোটোর মধ্যে ভালোর মধ্যে ভালো জাত কালেকশন মানে করে থাকি আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে ওই যে কথা আছে কম টাকায় কি যেন কম, এইটা কি সেটা?
জি, বেশি দুধ। জি জি, এইটা সেটা। জি, এই দুটা গাভী মনে করেন 2.5 লাখ 60-এর মধ্যে গাভী কিনলে 18-20 লিটার দুধ পাবে, এটা কিন্তু জেনুইন দুধ পাবে।
আচ্ছা, কম জেনে দিতে হবে।
জি জি,
আচ্ছা, তাহলে এটা 5 নাম্বারটার দাম কেমন আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় 2,60,000, 2,60,000 এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দাম।
2,60,000। Home delivery free.
জি
আচ্ছা, আমরা 5টি গাভী দেখলাম, চমৎকার 5টি গাভী দেখলাম মাশাআল্লাহ। তো ক্রেতাদের জন্য আর কোনো বিশেষ কোনো ছাড় বা বিশেষ কোনো অফার আছে কিনা?
না, ক্রেতা ভাইরা আমাদের কাছে অবশ্যই আসবে, আমরা অবশ্যই তাদের সাথে বিনয়ের সাথে বলছি, তাদের সাথে আমরা সুসম্পর্ক রেখে ব্যবসা করবো। আল্লাহ চাইতে ইনশাল্লাহ তাদের সাথে আমার দীর্ঘদিন ব্যবসা করার চিন্তা চেতনা আছে। আর আপনারা যেখান থেকে ফোন দিবেন, বাংলাদেশের যে কোনো জেলা থেকে ফোন দিবেন, আমার এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, এখানে থাকবেন, খাবেন, দুধ দোহন করে নেবেন। এবং আমি আপনাদেরকে এখনো অনলাইনে বলছি, আমার কাছ থেকে গাভী কিনবেন, সারা বাংলাদেশে গাভী নেওয়ার পরেও আপনার বাসায় যদি গাভী মারা যায় ওটা আমি জানি না, দুধ 1-2 কেজি কম হয় তাও আমি চেঞ্জ করে দিব, সমস্যা নেই।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আবার দেখা হবে।
জি জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।